বেকার, কাজ কাম নাই, কিছু নাই, তারা কি করে একটা ইউটিউবিং করে, কইরা malek afsary মতো লোক।
এই মাদারলেস বাস্টার্ড চাক্কু, এটা তো চান্দির মধ্যে না একশোটা বাড়ি মারবো, একশোটা।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই malek afsary ভাইয়ের সাথে বেয়াদবি করছিল, তার কারণেই এই জুতা দিয়ে পিটাইতে গেছে malek afsary ভাই। আর যে ডায়লগটা malek afsary ভাই দিছে, মাদারলেস মানে টুকাই, জন্মের ঠিক নাই টুকাইদের, সেজন্য বলছে মাদারলেস বাস্টার্ড সান, মানে আপনারা বুইয়ালন। তো এর থেকে বড় কোনো অপমান থাকে? তারপরেও সে মানুষের বিরুদ্ধে আঙ্গুলি করে। আচ্ছা, সে এই যে কথাটা বলল যে ওই যে এই আমি তো আপনার ক্ষতি হয়ে যাচ্ছে এই জন্যে আমি বলছিলাম, কি ক্ষতি হয়ে যাচ্ছে? সবচেয়ে বড় ক্ষতি তো তুই করছ। তুই বলতেছস এটা ছবির জাত হয় নাই, এটা দুই একটা সিকোয়েন্স ঠিক আছে, আর এটা mehedi hasan ridoy বানায় নাই, এটা ইন্ডিয়ান কোনো ডাইরেক্টর বানাইছে, আর তুই মনে করছিলি এটা তপু খান বানাইছে। এই যে কন্ট্রোভার্সিটা তুই তৈরি করছস, তারপরে ইনডাইরেক্টলি ছবির গোয়াতে বাস ঢুকাইতেছস তুই। তারপরে আমরা সাকিবিয়ানরা প্রতিবাদ করতে করতে একটা পর্যায়ে তুই আইসা থামছস, সেটাও ওই প্রডিউসার যখন তোর মাথায় বাড়ি দিছে যে তোর নামে কেস করব, তখন তুই ওই যে কালকে লাইভে আসছস। আর তুই বলতেছস যে না আমি তো চাচ্ছি যে প্রডিউসার থাকুক, ওই আয়নাবাজির প্রডিউসার হারায় গেছে। না, রং ইনফরমেশন, আয়নাবাজির প্রডিউসার হারায় যায় নাই, তোদের নোংরামের কারণে আয়নাবাজির প্রডিউসার বলছে আমি আর ছবি বানাবো না, কারণ এই যে একটা ভালো ছবি বানালে তোরা এনে আঙ্গুলি করস। তারপরে তুই বলছস ঢাকা অ্যাটাকের প্রডিউসার হারায় গেছে। No, wrong information. Dhaka অ্যাটাকের প্রডিউসার এখন অপারেশন সুন্দরবন নিয়ে ব্যস্ত, তার পাইপলাইনে আছে অপারেশন সুন্দরবন, হারায় যায় নাই। আর তোরা এগুলিরে হারানোর জন্যে এই কন্ট্রোভার্সিগুলি তৈরি করতেছস। আচ্ছা, তারপরে তুই বলতেছস যে উনি যেন হারায় না যায়, হারাবে না উনি, উনি ডিক্লেয়ার দিয়ে দিছে উনি তিন বছরে তিনটা ছবি বানাবে। এই যে যেমন borbad বানাইছে, এটার পরে তাণ্ডব হবে, এই borbad এর চেয়ে বিগ ব্যানারের, তারপরে উনি যেটা বানাবে এটা বিগ ব্যানারের, তারপরে আবার বানাবে এটা আরো বড় ব্যানারের, তারপর একটা আরো বড় ব্যানারের, এমনকি পঞ্চাশ একশো কোটি টাকা বাজেটও হইতে পারে। ক্লিয়ার? আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, Brucelee Bhaijaan চ্যানেলটা যারা সাবস্ক্রাইব না করছেন এখনো সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখতে থাকেন এবং সাকিবিয়ান গ্রুপগুলিতে শেয়ার করবেন। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এইটাই এস এম এস করবেন। প্রেস ক্লাবে যখন আসতে বলবো সবাইকে নিয়ে চলে আসবেন, সাকিবিয়ান ফোরামের সদস্য হয়ে যাবেন। shakib khan আমাদের জাতীয় সম্পদ, জাতির উচিত shakib khan কে প্রোটেকশন দেওয়া, shakib khan এর ছবিগুলি যাতে ভালো চলে তারা সঠিকভাবে টাকাটা পায়, কেউ আঙ্গুলি করতে না পারে, সেই জন্য আমাদের সাকিবিয়ানদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমরা সেটাই করেছি। এই যে আপনার ইসে প্রেস ক্লাবে যখন, এই প্রেস ক্লাব ইয়াতে যখন আটকায় দিল সেন্সর বোর্ডে, তখন আমরা ওখান থেকে আন্দোলন করে সেটাকে ছোড়াই আনছি আনকাট। আর এই যে সিনটা দেখতেছেন, এটা এই এই অ্যাকশন দৃশ্যের জন্য অ্যাকশন ডিরেক্টর আসছে মুম্বাই থেকে, সুনীল রুদ্রি গ্যাজ। বুঝেন তাণ্ডব তাহলে কোন স্কেলের ছবি হতে যাচ্ছে। তো এইটার পিছনে লাগার আগে আমরা চাই এই যে সাকিবিয়ান ফোরামটা করে ফেলতে, আর যাতে কোনো ওই মানে এগুলি কি বলে ছোট লোক চান্স না পায় কথা বলার। যদি কথা বলার দরকার থাকে কারো মুখ চুলকায় পাছা চুলকায়, তোরা তোদের ছবি নিয়ে কথা বলবে। এজন্যই আমরা এই সাকিবিয়ান ফোরাম থেকে অ্যাকশন নেব। কথা বুঝতে পারছেন? shakib khan মানে একটা ব্র্যান্ড। shakib khan এর নাম নিলে উজু করে নিতে হবে, কারণ একমাত্র shakib khan ই বাইরের থেকে রেমিটেন্স এনে দিচ্ছে সরকারকে, সরকারের অর্থনীতির যে সরকারের অর্থনীতিকে স্ট্রং করতেছে shakib khan. তো সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এইসব যে টাকলা ফাকলা যেগুলি আছে এগুলিরে আপনারা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবেন এবং এইগুলি এই চাটুকার মুক্ত fdc করে দিবেন, যাতে প্রডিউসাররা কোনো হয়রানির শিকার না হয়, কোনো ছবি কইরা তারা যেন এই এরকম ফাপড়ে না পড়ে। তারা এই যে দেখেন, সে কোনো কিছু করতে পারলো না, তারপরে যে জয়দেবপুরের উল্কা সিনেমা হলে হাওয়া দিল, আর প্রডিউসারের লোকজন গেল হেনতে বাইর করে দিল। কেন বাইর করে দিল? ওইখানে তারা বলছে চারশো টিকিট বিক্রি হয়েছে। প্রডিউসারের লোক যায় দেখা বুঝতে পারছে যে borbad টিম না, এখানে লোক বেশি আছে। ওই হলের লোকজন দিয়াই মাথা গুনাইছে, দেখে যে একশো আশি জন বেশি। তারপর প্রডিউসারের লোক মানে borbad টিম মাথা গোনা দিল, ওইখানে আড়াইশো লোক বাইরে গেছে। তো এই সমস্ত প্রতিবাদ যখন করতে গেছে তারা, তখনই তাদেরকে হল থেকে বের করে দিছে। এটাও টাকলারই কাণ্ড। তো এইসব টাকলা কাণ্ড যাতে ভবিষ্যতে না হইতে পারে সেই জন্য সবাইকে সোচ্চার হইতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এটা দেখার জন্য অনুরোধ করছি বিশেষভাবে, ল অ্যান্ড অর্ডার টাকলার বিরুদ্ধে যেন যথাযথ প্রয়োগ করা হয়। কারণ এখন এই বাংলাদেশের সিনেমা একটু আলুর মুখ দেখতেছে।
অস্তমিত সূর্য থেকে আবার সূর্য সুন্দর রঙিন হয়ে পূর্ব দিকে উঠতেছে। তো এই সূর্য যাতে নিভে না যায়, এ ধরনের এই সুমি ম্যাডামের মতো যারা আছে তারা যেন ছবি বানাইতে সাহস পায়, একটা পরিবেশ তৈরি করতে হবে সরকারের আর আমাদের সাকিবিয়ানদের। এই জন্য আমি সাকিবিয়ান ফোরামটা করতে চাই। আপনারা সবাই দলে দলে যোগ দিবেন। যেদিনকে আসতে বলবো প্রেস কনফারেন্স করব প্রেস ক্লাবে, আপনারা সবাই চলে আসবেন, এই সাকিবিয়ান ফোরামের সদস্য হবেন। এটার সাংগঠনিক সাংগঠনিক কাঠামোটা এত স্ট্রং থাকবে, এই হেড অফিস থাকবে ঢাকায়, আর প্রতিটা জেলায় জেলায় থাকবে জেলা অফিস। আমরা এক যুগে এক সেকেন্ডের ভিতরে আন্দোলন তৈরি করে দেব। যেমন করে আমরা ওই যে সেন্সর বোর্ড ঘেরাও করছিলাম, এটা কিন্তু রাত বারোটার পরের থেকে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচি দিতে হবে। সবাই জায়গায় উঠছে, চলেন ভাই কালকেই এই সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচি হয়ে গেল। তো এইভাবে আমরা কর্মসূচি দেব সারা বাংলাদেশ জুড়ে, চতুর্দিক থেকে লোক আসবে। যে টাকলায় বলে যে এখানে কয়জন লোক, সাকিবিয়ানদের থেকে তো ইউটিউবারই বেশি আমি দেখলাম। তখন আর কেউ বলতে পারবে না যে সাকিবিয়ানদের থেকে ইউটিউবার বেশি, সাকিবিয়ানরা অশিক্ষিত, এই কথাটা বলতে পারবে না টাকলায়। সাকিবিয়ানরা রিক্সাওয়ালা, সাকিবিয়ানরা ঠেলাগাড়িওয়ালা, এই কথাটা বলতে পারবে না টাকলায়। সাকিবিয়ানরা যদি রিক্সাওয়ালা হয় তাহলে এই যে এখন কালকে থেকে কাল চলতেছে আমেরিকায়, এগুলি রিক্সাওয়ালারা দেখতেছে হাউসফুল। আজকে থেকে কানাডায় হাউসফুল। এই পঁচিশ তারিখ থেকে চলবে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায়, সেখানে টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে। ইতালিতে, সারা বিশ্ব জুড়ে চলবে। এই যে টাকলা যে কথাগুলি উঠাইছিল ভাই, মানে কথার পরে কথা চলেই আসে যে এটাই ওই সাতাশ কোটি কেন, দশ কোটি টাকা যদি ঘরে নিতে পারে তাহলে আমি আর এফডিসি আসবো না। তোর এফডিসি আসারই দরকারটা কি, তুই আসিস না। আর এটা বলার এখতিয়ার তুই রাখিস না, তোর হিসাব দিবে কেন? তোরা তো তারা চাকরি দেয় নাই এরা হিসাব দেওয়ার জন্য, বা গভর্নমেন্ট তোরা নিয়োগ দেয় নাই এই চৌকিদারি করার জন্য, কোথায় কি হইতেছে না হইতেছে তুমি এটা নখদর্পণে রাখো, চৌকিদারি করো, তাই না? যে প্রডিউসার তার টাকাটা লগ্নি করতেছে তার জ্বালা, সে যদি বলে আমার টাকা উঠে আসতেছে তো তোর সমস্যা কোথায়? হ্যাঁ, লজ্জাস্কর ব্যাপার না, গায়ে মারে না আপনি মরল। হ্যাঁ, তো এইগুলি করতে যাস না। ওই যে malek afsary ভাই যেরকম জুতা দেওয়া পিটাইতে গেছে, ভবিষ্যতে তোর অবস্থাটা এই জুতার মধ্যেই থাকবো, সোজা হিসাব। যেমন কালকে রাত্রে বলছিলাম আমি যে তোমরা তারা জানে মাইরা বা জবাই করবা এরকম হুমকি দেবো কেউ, তোমাদের নামে ও আইনি ব্যবস্থা নিতে পারে, তোমরা বলবো জুতা দেওয়া পিটামো। এই যে সেটার সাক্ষী রাখলাম এই যে malek afsary ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, জুতা দিয়ে পিটাইতে গেছে, এই কারণে দেখায় দিলাম যে তোমরাও এরকম জুতা পিটা করবা। তার কত বড় স্পর্ধা, একটা প্রডিউসার এত টাকা লগ্নি করবে আর সে এখানে এসে আঙ্গুলি করবে, সে কে? তাকে এই অথরিটি কে দিছে? Who the hell are you rubbish? আর কোনো কথা নাই, চুপ হয়ে যা, নাহলে ওই যে জুতা পিটা আফসারি ভাই জুতা দেয়া, তাও কম দামি জুতা, পঞ্চ বিশ টাকা দামের পঞ্চ, এইটা দিয়ে পিটাবো। আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে এখনো সাবস্ক্রাইব করে ফেলান আর গ্রুপে গ্রুপে শেয়ার দেন। যখন প্রেস ক্লাবে আসতে বলবো আল্লাহর নাম লিয়া চলে আসবেন। আসসালামু আলাইকুম।